আমরা সামসিংয়ের মণ্ডলগাঁওয়ে এসে পৌঁছেছি, আর যেখানে এসে থমকেছি, অবাক হয়েছি, শিল্প ক্ষুধায় নিজেদেরকে মজিয়ে দিয়েছি, সেই জায়গাটা হলো টেম্পুলা ইন। এখানে আমরা এই যে পৌঁছে গেছি, দেখুন ওনার এই যে হোমস্টে, টেম্পুলা হোমস্টে, সেই হোমস্টের ভেতরে দেখেই প্রথমে দেখেন অ্যাবস্ট্রাক্ট একটা আর্ট, উড আর্ট, যে শিল্প ক্ষুধা এই বাড়ির যিনি মালিক কমলগিরি, তার হাতের ছোঁয়ায় প্রত্যেকটা শিল্প হয়ে উঠেছে জীবন্ত। একেবারেই সাধারণ একটি জিনিস অসাধারণ হয়ে দাঁড়িয়েছে এবং বহু মানুষ এসে এই শিল্পের সুখ্যাতি করে গেছেন। বাংলা থেকে বহু মানুষ আসেন। এটা একটা দেখুন মাল্টি লেয়ার টেবিল, কি অসাধারণ কাজ তার। আর যদি আপনারা দেখেন একটু এখানে এসে কোনোদিন, তাহলে দেখবেন যে কিভাবে একটা মানুষ কত অধ্যবসায়ের কাজ তার হাত দিয়ে হয়। আমরা এবারে কিন্তু আর তাকে সামনে না এনে পারবো না, আমরা নিশ্চয়ই এবার তাকে সামনে নিয়ে আসবো। এই সেই কমল গিরি, যার হাতের ছোঁয়ায় প্রত্যেকটা জীবন্ত শিল্প আমরা দেখতে পাচ্ছি। আমরা ওনাকে একটু বলতে বলবো। কমলদা, আপনি এই যে আপনার ভেতরের যে ক্ষুধা, শিল্পের ক্ষুধা, এই ক্ষুধা আপনার কিভাবে এসেছিল আর কিভাবে এই কাজগুলো করেছেন আর সমাজে আপনি কি বার্তা দিতে চাইছেন, যদি একটু বলেন।
আমি আগে তো এই সব সম্বন্ধে আমি জানকারি ছিল না, কিন্তু আমি জঙ্গল লাভার, নেচার লাভার। আমি জঙ্গলে যেতাম, এই ছোট ছোট আকৃতিগুলো দেখতাম, তাহলে খুব আমার মানে একটা মনে আসতো কিভাবে এই আকৃতিটা তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা
তো আমি একবার একটা গাছ পড়ে গেছিল, তার রুটটা দেখলাম আরো ভালো আকৃতি, ওইটা দেখে আমি বললাম ওইটাকে স্ল্যাশ করা যায়, যদি কাটে ওইটাকে সাজানো যায় তাহলে তো আরো ভালো।
আচ্ছা, আরে বাহ, আচ্ছা,
তাহলে তারপরে আমি ছেলেদেরকে নিয়ে অনেক স্টম্পগুলো, যেটা ফরেস্ট উপরের গাছটা নিয়ে গেছে, যেটা স্টম্প রয়ে গেছে, ওটা লগভগ 30-35 বছর পুরানো, ওইটাকে ওই খুঁজে খুঁজে মাটির থেকে বার করে দেখলাম এত ভালো ভালো ডিজাইন আছে, নেচার এত ভালো করে রেখেছে রুটকে।
হুম, আচ্ছা,
তো ওইটাকে রিইনকারনেশন করলাম, পুনর্জীবিত করলাম। ওইটা মানুষ কোনোদিন দেখতো না মাটির নিচে নেই, তো আমরা ওইটাকে বার করে মানুষের চোখে রাখলাম, অ্যাবস্ট্রাক্ট আর্ট এটা পরিণত করলাম।
বাহ
একটা আমাদের কল্পনাও, আমার একটু কল্পনাও আছে ওইটা কিভাবে সাজানো যায়। আর ওইটার পিছনে অনেক ছেলেদের কাজ ছিল, ওরা তুলা জ্বালাইছে, আমি কাজ দিয়েছি, হ্যাঁ, আর অনেক এক্সিবিশনেও গেছি।
বাহ,
তো এই জিনিসগুলো এটা দেখুন, এটা চিরদিন থাকবে।
একদম একদম।
এটা মানে নেচার এত ভালো করে সাজায় রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের সঙ্গে ক্যামেরায় রয়েছেন সুদর্শন ব্রহ্মচারী। উনি তো ভীষণভাবেই নেচার লাভার এবং উনি ভীষণ ভালো কথা শিল্পী। যেটা বলছিলাম যে শিল্প যখন জীবিকার খোঁজ দেয়, সেই শিল্প এখনকার সময়ে খুব আলাদা মাত্রা পায়। আপনি একটু আগে বলছিলেন যে কি সুন্দর যে এই শিল্প করতে গিয়ে স্থানীয় মানুষেরা যখন ঠিকমতো খাবারের সন্ধান পাচ্ছিলেন না, এই শিল্প চর্চার মধ্য দিয়ে, এই শিল্প কারুকার্য খচিত কাজের মধ্য দিয়ে তারা চুলা জ্বালাতে পেরেছেন। এটাও কিন্তু শিল্পের একটা বড় জায়গা।
তারপরে ওর সঙ্গে আমি একটা আবার শুরু করেছি হোমস্টে। এটা সামসিং মন্ডলগাঁও এই এরিয়াতে সামসিং জিপিতে সর্বপ্রথম আমি হোমস্টে শুরু করেছি। তো মানুষকেও এনকারেজ করেছি, যদি তুমি বাড়ি বানাও তাহলে ভালো করে দুইটা তিনটা রুম ভালো করে বানাও, তোমার নিজের আত্মীয় আসলে ভালো করে সৎকার করো।
বাহ বাহ।
ওইভাবে যারা টাকা দিতে আসবে আর তুমি ওই ওনাদেরকে ভালো করে তোমার আত্মীয় যেরকম মানে চেষ্টা করে ওরকমই দাও, তোমাকে ওই টাকাও পাবে আর ধন্যবাদও পাবে।
সেবা দাও এরকম।
এইভাবে আমি সবাইকে করেছি। তো আজকে সামসিং জিপিতে না হলেও 25 থেকে 30টা হোমস্টে এই 8 দশক ধরে তো মানুষকে ইন্সপায়ার করেছি।
গুড গুড। হোমস্টে রয়েছে। দারুণ দারুণ দারুণ।
আর এর সঙ্গে অনেক স্ট্রবেরিও করেছিলাম এই জায়গাতে।
বাহ।
হ্যাঁ, কিন্তু স্ট্রবেরির মতো অর্গ্যানিক স্ট্রবেরি লার্জ স্কেলে করেছিলাম, নর্থ বেঙ্গলে লার্জ স্কেলে আমি করেছিলাম স্ট্রবেরি, কিন্তু ওর ঠিক মতো দামটা পাইনি।
That is one.
হ্যাঁ, মার্কেটিং ভালো করে হয় না, তারপরে আমরা ওইটা রাস্তা বন্ধ করে।
এখানে কোনো রকমের দূষণের যাতে ছড়িয়ে না পড়ে সে ব্যবস্থা করেছেন বলুন, যে কোনো রাসায়নিক ব্যবহার করা হয় না, একদম
না, এটা পিওর অর্গ্যানিক। আর এখানে যত মানে এখনো যত মানুষ সবজি টবজি লাগায়, আমরা বাদ মানে ফার্টিলাইজার এন্ড কেমিক্যাল ইউজ করতে বা মানে মানাই করেছি।
All things are made by the organic ওয়েতে।
সবই প্রাকৃতিক। আচ্ছা, এইবারে আপনি ওই পয়েন্টটা বলুন যে গাছের যে শেকড় আপনি তুলছেন, ওতে মাটির যে পোকামাকড়, তাদের একটা বিরাট ভূমিকা আছে ওই শেপটা তৈরি করার জন্য।
বাহ বাহ, খুব ভালো।
শিল্পকর্মের গোড়াটা ওদের হাত দিয়ে হয়েছে আর ফিনিশিংটা আপনার হাত দিয়ে হয়েছে। এটাই আপনার নিজস্ব অবজারভেশন, সেটা আমাদের খুব ভালো লেগেছে।
হ্যাঁ।
Good good.
হ্যাঁ, এটাই আপনার প্রকৃতি সচেতনতার গোড়ার দিক। প্রকৃতি ওনার ইন্সপিরেশন হলেও অগন ঠাকুরের কাটুম কুটুম ওনাকে কাজ করতে
হুম হুম। উৎসাহিত করেছে। দেখুন প্রত্যেকটা কাজে কি নান্দনিকতা।
আপনারা যখন আসবেন এখানে, আসলে দেখবেন দুদণ্ড আপনাকে এই যে শিল্প, এই শিল্প আপনাকে আটকে দেবে। এখানে আপনাদেরকে এই শিল্প যারা এখানে আমাদেরকে তাক করে ধরেছে তারা কথা বলবে। এখানে একটা অনবদ্য ছবি, রবীন্দ্রনাথের মুখের অর্ধেকটা ছবি দেখুন, কি সুন্দর অবয়ব, যা দেখে আপনার হৃদয় মুগ্ধতায় ভরে উঠবে। কমলগিরির বাড়ির আনাচে কানাচেই সব জায়গাতেই শিল্প সম্ভার, তার নিজের হাতের তৈরি শিল্প সম্ভার আপনাকে অভিবাদন জানাবে। হ্যাঁ, শিল্পী কমলগিরির মাতা তার হাতের তৈরি এই কাঁথা স্টিচ, অসাধারণ শিল্প নৈপুণ্যতা তার হাতেও।
ক্রস স্টিচে এটা পশুপতিনাথের মন্দির।
এখান থেকে বলা যায় যে এই যে কমলগিরির যে শিল্প সত্তা, সেই সত্তা কিন্তু তার মাতৃ গর্ভ থেকেই এসেছে। আপাত হয়তো সুপ্ত অবস্থায় ছিল, কিন্তু তা পরবর্তীকালে প্রকট হয়েছে এবং আজকে শিল্পীর যে স্বীকৃতি, সেই স্বীকৃতি তার মিলেছে। এবারে আমরা উপরে উঠছি। এই উপরেতেও সমস্ত জায়গাতেই কমলগিরির হাতের ছোঁয়ায় এই জায়গাগুলো নান্দনিকতা পেয়েছে। এই দেখুন, প্রত্যেকটা জায়গাতে কি সুন্দর তার কাজের নমুনা দেখুন। ও মন ভরে যাচ্ছে দেখে। দেখুন একটা অব্যবহৃত কাঠ, সেই কাঠ থেকে একটি বাঘের শেপ নিয়ে আসা হয়েছে, দেখে মন ভরে যায়। প্রত্যেকটা শিল্প আপনার মনকে উদ্বেলিত করবে, আপনাকে পৌঁছে দেবে একটি অন্য জগতে। দেখুন, এ বড্ড আনন্দের যে আমরা এই শামসিংয়ে এসে এরকম একজন মানুষের সাথে দেখা করতে পেরেছি। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ সমগ্র ভিডিওটি দেখার জন্য। এতেও রয়েছে একটি মাল্টিলেয়ার টেবিল, ভাবা যায় কত সুন্দর তার কাজ, না দেখলে বিশ্বাসই হয় না। বারান্দা থেকে পুরো প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় আর মেঘের খেলা, চারিদিকে সবুজের মেলা, এ যেন কোনো এক স্বপ্নপুরীতে স্বর্গে আমাদের আসা হয়েছে। সবাইকে ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকেন, শিল্পের পাশে থাকুন, নিজেরা সুস্থ থাকুন। ধন্যবাদ।
পোকা ছিল, ওটা পোকাই ডিজাইন করেছে।
পোকা ছিল, একদম।
যেটা সফটউড খেয়েছে, তারপরে এটা খেতে পারে না, এটা ছেড়ে দিল।
একদম
তো এটাই ডিজাইন হয়েছে, ন্যাচারাল ডিজাইন, আর রিইনকারনেশন করেছে।
মানে ওরা খেতে খেতে এটা ডিজাইন
আমরা পুনর্জীবিত করেছে। মানুষ দেখতো না, মাটিতে খুঁজে খুঁজে বাইর করে এটাকে আমরা মানুষের চোখের সামনে নিয়ে আসছি।
একদম।
তো এখন এটাও অনেক ভ্যালুয়েবল।
একদম, একদম।
ভ্যালুয়েবল মিনস এটা খুব রেয়ার, রেয়ার।